তো আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই ভিউজ ডাউন কেন এবং এই ভিউজ ডাউনের সমাধান কি। বর্তমানে সব কন্টেন্ট ক্রিয়েটরের মাথা ব্যথার কারণ হচ্ছে ভিউজ ডাউন। আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিউজ ডাউনের একটি কমন সমস্যা রয়েছে। এর বেশ কিছু কারণ থাকতে পারে যার সমাধানও রয়েছে। আজকে আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন এখন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। বর্তমানে আপনার চ্যানেলে যদি আগের মতো ভিউজ না আসে তবে হতাশ হবেন না। আজ আমি এর পিছনের কিছু কারণ এবং তার কার্যকারী বেশ কিছু সমাধান নিয়ে আপনাদের সাথে আমি তুলে ধরবো। তো প্রথমে আমি বলবো ভিউজ ডাউনের প্রধান কারণ হচ্ছে, তো এক নম্বরে আমি বলবো আপনার ভিডিও কোয়ালিটি কমে যাওয়া। হতে পারে আপনার আগের থেকে কন্টেন্টের মান অনেকটাই কমে গিয়েছে, তো দর্শক কিন্তু আপনার কাছ থেকে আরো নতুন কিছু চাচ্ছে। আমরা অনেকে রয়েছি একই ধরনের কন্টেন্ট আমরা প্রতিনিয়তই আমাদের চ্যানেলে আপলোড করতে থাকি, যার ফলে কন্টেন্টের মান কমে যায়, দর্শক তা কিন্তু নিতে চাচ্ছে না। তো সে কারণে কিন্তু আপনি পরবর্তীতে ভিডিও ছাড়লে সেই ভিডিওগুলো থেকে ভিউজ কম আসে। তো তাছাড়া আপনার যে আরো সমস্যাগুলো রয়েছে, ভিডিও এডিটিং এবং ভিডিওর সাউন্ড, লাইটিং এবং এসবের মান খারাপ হলে কিন্তু দর্শক আগ্রহ হারাবে। অনেক সময় আমাদের ইউটিউবের অ্যালগোরিদম রয়েছে, এটি কিন্তু অ্যালগোরিদম মাঝে মাঝে পরিবর্তন হয়। তো এই পরিবর্তন হওয়ার কারণে কিন্তু অনেক সময় আমাদের ভিডিওগুলোতে ডাউন হয় এবং ভিডিওতে ভিউজ আসা কমে যায়। তাছাড়া আরো বিভিন্ন কারণ হতে পারে, যেমন আপনার কন্টেন্টের ভিন্নতা না থাকা, এবং আরো একটি কারণ হলো আপনার সেই ভিডিওটি সঠিক অডিয়েন্সের কাছে না পৌঁছানো। আপনার ভিডিওগুলো যদি সঠিক টার্গেট অডিয়েন্সের কাছে না পৌঁছায় তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজটাই অনেকটাই কম হবে। আপনার ভিডিও টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন সঠিক না হলে তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনার নিজের কন্টেন্টের প্রতি আপনি মানগত উন্নয়ন করার চেষ্টা করেন এবং ভিডিওর কোয়ালিটি নিয়ে আপনি আপোষ করবেন না। এডিটিং, সাউন্ড এবং লাইটিং এর উপর আপনি বিশেষ নজরদারি রাখবেন এবং ভিডিওতে এমন কিছু রাখুন যা দর্শকদের পুরোটা দেখার আগ্রহ জাগায়। এবং সেই সাথে সাথে আপনাকে রিসার্চ রাখতে হবে আপনার চ্যানেলের অডিয়েন্স কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, এই নিয়ে কিন্তু আপনাদেরকে খুব গভীরভাবে চিন্তা করতে হবে এবং ওই ধরনের কন্টেন্ট তৈরি করে আপনার চ্যানেলে সেই ভিডিওগুলো আপলোড করতে হবে। অন্যান্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা তারা কি ধরনের ভিডিও আপলোড করে তা দেখুন এবং তাদের থেকে আপনি শেখার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনি রিসেন্ট যদি ভিউ পেতে চান এবং আপনার চ্যানেলটা যদি গ্রো করাতে চান তাহলে অবশ্যই মাস্ট বি আমি যে আলোচনাটা করব সেটি হচ্ছে আপনার ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনাকে ভিডিও তৈরি করে যেতে হবে। এবং ট্রেন্ডিং বিষয় নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন এবং সেই ভিডিওটাতে কিন্তু ভালো পরিমাণের একটি রিসেন্ট ভিউজ পেয়ে যাবেন। তো তাছাড়াও আপনাকে আরো নজরদারি রাখতে হবে, আপনার ভিডিও কিন্তু খুব ভালো করে সুন্দরভাবে এসইও করতে হবে, ট্যাগ এবং ডিসক্রিপশন খুব ভালোভাবে আপনাকে কিন্তু সাজাতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে আরো ব্যবহার করতে হবে কিওয়ার্ড। তো এই সঠিক কিওয়ার্ডের উপর ব্যবহার করে কিন্তু আপনার সেই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে নিয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে আরো কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনার প্রতিনিয়ত আপনাকে সেই আপনার চ্যানেলে ভিডিও আপলোড করে যেতে হবে। নিয়মিত যদি আপনার চ্যানেলে ভিডিও পাবলিশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। আপনাকে অডিয়েন্সের সাথে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, যেমন আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি লাইভ করতে পারেন এবং আপনি আপনার যে দর্শক রয়েছে আপনার ভিডিওতে কি কমেন্ট করে তো সেই কমেন্টের উপর আপনি কিন্তু অবশ্যই আপনাকে রিপ্লাই দিতে হবে। মোট কথা হচ্ছে তাদের সাথে আপনাকে অ্যাডজাস্ট থাকতে হবে। তো সর্বোপরি আমি যে কথাটি বলবো, আপনার চ্যানেলে যদি ভিউজ ডাউন হয় তো এই ভিউজ ডাউনই কিন্তু আপনার সর্বশেষ নয়। এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য সঠিক পরিকল্পনা এবং তো সেক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের প্রয়োজন। তো সর্বশেষে আমি যে আলোচনাটি করব সেটি হচ্ছে আপনি আপনার চ্যানেলের সাথে অবশ্যই নিয়মিত অ্যাক্টিভ থাকবেন, নিয়মিত ভিডিও পাবলিশ করবেন এবং অডিয়েন্সের সাথে আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকবেন এবং কন্টেন্টের মানগত বাড়ানোর চেষ্টা করবেন। তো এভাবে যদি আপনি নিয়মিত কাজ করার চেষ্টা করেন তাহলে কিন্তু আস্তে আস্তে করে আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।